শাকিব আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি তাকে নিয়ে। এমন একটা হিরো হয়েছে যে দেশে বিদেশে ভালোই নাম করছে, সবাই তাকে চিনছে। শাকিবের কথা আমরা গর্ব করে উঁচু স্বরে বলতে পারি পাবলিককে, যে ছেলেটা আমাদের বাংলাদেশকে সারা বিশ্বে মানে পরিচিত করে তুলেছে বাংলাদেশকে। ওকে আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে শাকিবের মতো ছেলে দরকার। ও যেন ইন্ডাস্ট্রির জন্য একটা হাসপাতাল গড়ে তোলার কথা চিন্তা করে। শাকিবের সাথে আমি লাস্ট মুভি আসলে নামটা মনে করে বলতে পারবো না। শাকিবের সাথে আমার ছবি আসলে একটু কম, একটু কম করেছি। ওর সাথে বোধহয় ছয় সাতটার মতো হবে আর কি। অবশ্যই ভালো। আর মানুষ হিসাবে কেমন, সবাই বলে মানুষ হিসেবে ভালো, সুন্দর, সব দিক দিয়ে ওর কথা ভালোই বলে। যারা বলে তারা জেনে শুনে বলে, তারা হয়তো তার সাথে অনেক বেশি পরিমাণে কাজ করেছে, আমি বেশি কাজ করি নাই, কিন্তু তারপরে আমি যেটুকু পেয়েছি আমার ওকে ভালো লেগেছে। অনেক ভদ্র, সুন্দর, অমায়িক ব্যবহার, ভালো কাজ জানা একটা ছেলে। শুরুর দিকে যখন তার হাতে কাজ ছিল না তখন আমি অনেককে বলতাম এই ছেলেটা সুন্দর, স্মার্ট, ওকে কেন নেয় না সবাই, কেন ওকে নিয়ে কাজ করে না। তো পরে পরে দেখলাম যে এই ছেলেটাই অনেক ব্যস্ত, এমন একটা হিরো হয়েছে যে দেশে বিদেশে ভালোই নাম করছে, সবাই তাকে চিনছে। শাকিব আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি তাকে নিয়ে। এটা তো আমি একজন শিল্পী হিসাবে বলবো, তাকে আমি তার ছবি শুরু থেকে আমি ইন্ডাস্ট্রিতে তাকে পেয়েছি। সে এফডিসিতে আসতো, দেখা হতো অনেকের সাথে। তো সে কত বছর আগের কথা, তখন থেকে তাকে আমি এই পর্যন্ত জানি এবং তার প্রতি একটা মমত্ব বোধও চলে এসছে এবং খুব ভালো লাগছে তার এই উন্নতি। এবং আমাদের একজন মাত্র শিল্পীর কথা, শাকিবের কথা আমরা গর্ব করে উঁচু স্বরে বলতে পারি পাবলিককে, যে ছেলেটা আমাদের বাংলাদেশকে সারা বিশ্বে মানে পরিচিত করে তুলেছে বাংলাদেশকে দেশে বিদেশে। এবং তার তার জন্য তো ভালোবাসা থাকবেই, সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আমিও করছি। এই যে বললাম, সে আমাদের গর্ব আসলে, তাকে অস্বীকার করার কোনো উপায় নাই। কোনো নির্মাতা বা হল মালিক বলেন, মানে ছবির সাথে যারা সংশ্লিষ্ট সংশ্লিষ্ট যারা, তারা কেউ এখন আর শাকিবকে অস্বীকার করতে পারবে না। ওকে আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে শাকিবের মতো ছেলে দরকার। তবে এক শাকিব দিয়ে তো হবে না, তা আমাদের আরও শাকিব চাই। মানে শাকিবের মতো তো আর হবে না, মানে এরকম ভালো ভালো আর্টিস্ট আমাদের আরও চাই। এই কারণে যে আমাদের এখন মনে হচ্ছে যে সামনে প্রচুর সম্ভাবনা, ভালো ভালো ছবির ভালো ভালো ছবি রিলিজ হচ্ছে, দর্শক এত উপচে পড়ে দেখছে এবং তারা ভালো ছবিগুলাই দেখছে। তাহলে কেন ভালো ছবি নির্মাণ হবে না?
এটা আমরা আশা করব যে ভালো ছবি আরও বেশি নির্মাণ হোক, আরও বেশি ভালো ভালো আর্টিস্টরা আসুক এবং ভালো ভালো ব্যবসা হোক, আমাদের হলগুলি চাঙ্গা হয়ে উঠুক, দর্শকের মনে আবার বাংলাদেশের ছবি দেখার একটা আগ্রহ জন্ম নিক। এটা শিল্পী হিসাবে আমাদের কাম্য। এখনকার ছবি হচ্ছে, এখন ওদেরকে যদি জিজ্ঞেস করতেন ওরাই কথাটা ভালোভাবে বলতে পারতো। অনেক সময় টাকা বাঁচানোর চিন্তা করে, অনেক সময় মনে করে যে ওনাদেরকে নিয়ে সময় খরচ করে লাভ কি, ওনাদের বাবা মার জায়গায় যদি আমরা নায়ক নায়িকার একটা গান দিই তাহলে মনে হয় ভালো ব্যবসা করবে, দর্শক দেখবে। আর যারা গল্প বুঝে গল্পের গাঁথনির জন্য চিন্তা করে যে না আমার এখানে বাবা মা ছাড়া চলবেই না, এই গল্পে আমাদের বাবা মাকে লাগবেই, যারা বুঝেন এমন নির্মাতা, গল্প বুঝেন, মেকিং বুঝেন, তারা কিন্তু বাবা মাকে ঠিকই রাখে, তবে আগের তুলনায় খুবই কম, সে আগের মতো আর নাই।
শাকিব শাকিব খানের সাথে আপনি সাতটা ছবি করেছেন, আপনি শাকিবের উদ্দেশ্যে, মানে সে এত বড় হয়েছেন, সুপারস্টার হয়েছেন, তার উদ্দেশ্যে আসলে।
মানে এটা বলতে চাই শাকিব, শাকিবেরও দরদ মমত্ববোধ আমাদের দেশের প্রতি আছে, ভালোবাসা আছে, এটা টান তো তার অবশ্যই আছে, এবং সেজন্য এভাবেই ছবি করে যায় এবং ভালো করছে, করতে করতে নিশ্চয়ই সে আরও বেশি ভালো কিছু করবে এবং আল্লাহ তাকে অনেক টাকা দিয়েছেন, সম্মান দিয়েছেন, পরিচিতি দিয়েছেন, সে আরও বড় হবে, আরও ভালো কিছু হবে। তো আমি বিশেষ করে এই কথা যখন বললেন, তা আমি বলতে চাই সেজন্য আমাদের ইন্ডাস্ট্রির বিশেষ করে গরিব, শুধু শিল্পী না, টেকনিশিয়ানও যারা আছে তাদের কথা যেন ভুলে না যায়। এবং আমি বলতে চাই ও যেন ইন্ডাস্ট্রির জন্য একটা হাসপাতাল গড়ে তোলার কথা চিন্তা করে।